আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আমার কৃষক খামারি ভাই বন্ধুরা কী অবস্থা সবার কেমন আছেন আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন তো মোটামুটি পুরো বাংলাদেশে রহমতের বৃষ্টি হলো তো সব এলাকায় মোটামুটি ঠান্ডা বিরাজ করতেছে কিছু কিছু এলাকায় একটু বেশি ঠান্ডা বিরাজ করতেছে আর আজকে হচ্ছে সাত মে দু হাজার চব্বিশ সাল রোদ হচ্ছে আপনার মঙ্গলবার আজকে মঙ্গলবারে পুরো বাংলাদেশে সকল বাচ্চা রেটগুলো জানাবো আর আজকে ব্রয়লার এ রেট বাষট্টি ষাট এরকম কেনা ব্যথা হচ্ছে লাগলে যোগাযোগ করবেন আর আমাদের কাছে চার হাজার পিস বার্ড আছে আবার বলছি আমাদের কাছে চার হাজার পিস বার্ড আছে এই গ্রেটের দেওয়া যাবে পুরো বাংলাদেশে ডেলিভারি এবং রেট পড়বে আপনার হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকার মধ্যে রেট পড়বে ষাট থেকে বাষট্টি টাকার মধ্যে চার হাজার পিস বার্ড আছে কারো লাগলে অত দ্রুত যোগাযোগ করুন অত দ্রুত যোগাযোগ করুন চার হাজার পিস বার্ড আছে তো আজকে সোনালি ক্যানারাসা হচ্ছে চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা সোনালি ক্লাসিক ক্যানারাসা হচ্ছে পঁয়ত্রিশ টাকা এবং হাইব্রিড ক্যানারাসা হচ্ছে আপনার চল্লিশ টাকা সুপার হাইব্রিড ক্যানারাসা হচ্ছে সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এবং গলাচিলা ক্যানারাসা হচ্ছে আপনার আজকে পঞ্চান্ন টাকার মতো এবং মিশরীয় ফাওমি ক্যানারাসা হচ্ছে বিয়াল্লিশ টাকা এবং সাদা ফাওমি ক্যানারাসা হচ্ছে আটত্রিশ টাকা এবং টাইগার ক্যানারাসা হচ্ছে কালার কালারবার্ড ক্যানারাসা হচ্ছে ত্রিশটি যদি কেউ বাচ্চা বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে আরেকটু কম রাখা যাবে যেটা বাস্তব কথা যদি কেউ বেশি পরিমাণে বাচ্চা নেন পাঁচ সাত হাজার দুই হাজার তিন হাজার তাহলে আরেকটু কম রাখা যাবে এবং কালার বার্ড ডিজি কোম্পানির আছে যেটা হচ্ছে চার হাজার পিস আছে বার্ড চার হাজার পিস আছে কারো লাগলে অতি দ্রুত যোগাযোগ করুন আর আমরা তো অনেকে জানেন ফুল সেমেন্টে পুরো বাংলাদেশে ডেলিভারি করি সরাসরি এসে বগুড়া চার মাথা থেকে নিয়ে যেতে পারবেন আর বনরাজ আছে আপনার এল সত্তর টাকা লেয়ার নব্বই টাকা দেশি মুরগির বাচ্চা আজকে একটা আছে আটচল্লিশ টাকা এবং বেশি গলা চিলা মুরগির বাচ্চা পঞ্চান্ন টাকা এবং একটা আছে তিপ্পান্ন টাকা এবং কোয়েল ফাঁকি আজকে আছে জাপানিটা হচ্ছে আপনার বারো টাকা পঞ্চাশ পয়সা এবং হাইব্রিডটা হচ্ছে তেরো টাকা পঞ্চাশ পয়সা পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে এবং ফুল ভ্যাকসিন করা কোয়েল ফাঁকি আছে বিশ থেকে তিরিশ দিন বয়সে ফিমেল মেল আলাদা আলাদা করে বিক্রি করা হবে আটচল্লিশ টাকা পঞ্চাশ টাকা পড়বে আর গড়ে নিতে চাইলে সাতত্রিশ টাকা আটত্রিশ টাকা নিতে পারবেন মেল ফিমেল আলাদা আলাদা করে নিতে চাইলে চল্লিশ টাকার মতো পড়বে আর যদি কেউ সিঙ্গেলই নেন গড়ে তাহলে সাতত্রিশ টাকার মতো পড়বে ফুল ভ্যাকসিন করা কোয়েল পাখি এবং তার কী আছে তিরিশ দিন বয়স তার কি আছে এক মাস বয়সের এক টাকা জোড়া এবং ফিকির আছে এক মাস বয়সের এক টাকা জোড়া এবং হাঁস খাটি জামবেল আজকে হচ্ছে আটচল্লিশ টাকা বেলজিয়াম হাঁস পঞ্চাশ ইন্ডিয়ান রানার হাঁস পঞ্চাশ দেশি হাঁস পঁয়তাল্লিশ ব্রয়লার এ গ্রেড তো বললামই ষাট থেকে বাষট্টি টাকার মধ্যেই কেনাকা হচ্ছে তো এইগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের আজকের বাজার রেট আরও কিছু রেট জানাই দিচ্ছি আর আজকে এবং সাদা ডিমের বাজার মোটামুটি সাবেক অবস্থানে আছে আরও বাচ্চা লাগলেও কি দ্রুত অর্ডার করে ফেলুন পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ আরেকটা কথা না বললেই নয় সেটা হচ্ছে এক হাজার মানুষ যদি ভিডিওটি দেখে তার মধ্যে সাবস্ক্রাইব করে দুইজন একজন এটা কি কোনো কথা হলো ভাই আপনারা এক হাজার মানুষ যদি ভিডিওটা দেখেন অন্তত পঞ্চাশ থেকে একশো জন সাবস্ক্রাইব করতে পারেন চ্যানেলটি আর সবাই সাবস্ক্রাইব করবেন এখানে কৃষি চ্যানেল আমরা পুরো বাংলাদেশে বিজনেসটা এবং হচ্ছে খামারিদের কথাগুলো সরিয়ে দিতে চাচ্ছি আমরা কিছুদিন মধ্যে কিছু দিনের মধ্যে খামারি গিয়ে গিয়ে আপনাদের সফলতার কথাগুলো ব্যর্থতার গল্পগুলো শোনাবো তো সেই জন্য হলেও আপনি খামারিদের সাপোর্ট করার জন্য হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বড় করে দিতে পারেন আপনি সাবস্ক্রাইব করে দিলে চ্যানেলটা আরও বড় হবে মেম্বার আরও বাড়বে আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহিত উৎসাহী মনে হবে তাহলে আমরা আরও বেশি বেশি ভিডিও বানাবো আপনি খুব তাড়াতাড়ি আপডেটগুলো পেয়ে যাবেন কারণ আমরা এখন সকাল এগারোটা এখন রেকর্ড করতেছি আপনি যদি চ্যানেলটা আরও বেশি করে সাবস্ক্রাইব করে আরও বড় করে দেন সেক্ষেত্রে আমরা সকাল দশটার মধ্যে রেটগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি ফেসবুক পেজটি ফলো করেননি ফেসবুক পেজটি ফলো করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুরোধ রইল তো বাকি ভিডিও সম্পূর্ণ শেষ করে তারপরে কমেন্ট করবেন